নমস্কার, আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে স্বদেশে ঘরকন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চলেছি।
আর কয়েকদিন পরেই আসছে মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের শেষ অমাবস্যার তিথিতে পালিত হয় মহালয়া। এই অমাবস্যার তিথিকে আবার সর্বপিতৃ অমাবস্যা বা বিসর্জনী অমাবস্যা বলা হয়। এবছর কবে পড়েছে মহালয়া, অমাবস্যা কখন শুরু হচ্ছে আর কখনই বা শেষ হচ্ছে? এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিনে পড়েছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। তাই মহালয়ার দিন কি কি কাজ করা উচিত নয় এবং কোন কোন কাজ অতি অবশ্যই করা উচিত, এইসব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। মহালয়া পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণে হয়ে থাকে। এই তিথিটি শুভ নয় বলে মানা হয়। তবে এই দিনে বিশেষ কিছু কাজ করলে সারা বছর ভালো কাটতে বাধ্য। ঠিক তেমনই কিছু কাজ আছে যেগুলি করা একেবারেই উচিত নয়। এবছর বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার পড়েছে মহালয়া। অমাবস্যার তিথি শুরু হচ্ছে বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজি পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা বেজে ছ মিনিটে এবং অমাবস্যার তিথিটি শেষ হচ্ছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ এবং ইংরেজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি এগারোটা বেজে সাত মিনিটে। এবছর রয়েছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণের ফলে কোনো কাজে বাধা পড়বে কিনা তা পরে জেনে নেব। গ্রহণ আরম্ভ হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি নটা বেজে তেরো মিনিটে এবং সমাপ্ত হচ্ছে রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে। তবে বলয় গ্রাস হওয়ার জন্য সূর্যের বেশিরভাগটাই দেখা যাবে শুধুমাত্র উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিমের কিছু অংশ থেকে। আর ভারত থেকে যেহেতু প্রত্যক্ষ করা যাচ্ছে না, তাছাড়া মহালয় আছে ভোরবেলায়, তাই তর্পণের উপর কোনো রকম প্রভাব পড়ছে না। এবার জেনে নেওয়া যাক আমরা কি কি কাজ করতে পারবো না। এই মহালয়ের দিন কোনো শুভ কাজ না করাই ভালো এবং পাত্র পাত্রীর বিয়ের তারিখ ঠিক না করাই উচিত। এছাড়াও এই দিন নতুন গাড়ি, বাড়ি কোনো রকম কিছু না কেনাই ভালো। যারা ভাবছেন নতুন করে ব্যবসা শুরু করবেন, নতুন করে ব্যবসা শুরু না করাটাই ভালো। ছেলেদের জন্য চুল দাড়ি কাটা না ভালো।
মহিলাদেরও চুল নখ কাটা উচিত নয়। বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে খালি পেটে ফিরিয়ে দিতে নেই। তাই এইসব কাজ না করাই ভালো। যতটা পারবেন এসব থেকে দূরে থাকবেন। এবার জেনে নেওয়া যাক কি কি কাজ করা উচিত। এই দিনে গরিব মানুষদের দান করা ভালো। ভগবানের উদ্দেশ্যে নাম ধ্যান জপ করার বিশেষ মাহাত্ম্যও আছে। এই দিনে গরিব ভিক্ষুকদের খাবার দেওয়া খুবই ভালো, এতে পাপ ক্ষয় হয়। এই দিন পশু পাখিদের খাবার খাওয়ানো খুবই ভালো। বিশেষ করে গরু, কুকুর, কাককে রুটি খাওয়ানো খুবই ভালো। তাই যত বেশি ভগবান বিষ্ণুর নাম জপ করবেন ততই মঙ্গল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করতে পারলে খুবই ভালো হয়। এছাড়াও রামায়ণ, মহাভারত, গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে হচ্ছে। তাই এসব কাজ আপনারা যদি করতে পারেন খুবই ভালো।
তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু এইভাবেই পাশে থেকো, যারা নতুন আজকে প্রথম দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।